পেরেছেন?
দলিল চুরি হলে সার্টিফাইড কপি থাকবে।
হ্যাঁ,
দলিল বলছেন কেন?
না, দলিল চুরি আচ্ছা বলছে
না না, দলিল এটা সার্টিফাইড কপি, এটা তো ভ্যালিড আছে নাকি?
ধর না, আমরা একজন হ্যাঁ, এটা না ভ্যালিড নেই, এটা ভ্যালিড নেই, না, এটা সার্টিফাইড
সার্টিফাইড কপি ভ্যালিড নেই?
এটা কোনো সার্টিফাইড, ও দাদা এটা সার্টিফাইড কপি না, দলিল থাকলে পরে আপনার।
কপি না তো, এটা সার্টিফাইড কপি না তো। আপনাকে যে দিয়েছে ঠকিয়েছে আপনাকে। কত টাকা নিয়েছে?
আচ্ছা যাই হোক, এখানে এসে যখন থেকে কন্টিনিউ করছিস তখন থেকেই
কবে তুলে কে তুলে দিল?
কে তুলে দিল?
আমাদেরকে এখান থেকেই আধিকারিকরা এসে আমাদেরকে তুলে দিয়েছে
কে আধিকারিক?
ওই দেশ
এবং হ্যারিংও হয়েছিল,
হ্যাঁ,
আমাদের হ্যারিংও হয়েছিল। আমরা সব কিছু ডিটেলস বলি যে আমরা এখানে স্থায়ীভাবে বসবাস করতে চাই, আমাদের নিবন্ধন করা হোক।
কত সালে?
এটা মনে হয় সম্ভবত চোদ্দো সালে মনে হয়।
আর বাংলাদেশে কতটা সম্পত্তি আছে?
বাংলাদেশে তো
বাংলাদেশে যা আছে না আছে আমি তো অতটা বলতে পারবো না,
বলছি, বাংলাদেশে যে ভোটার নামটা আপনার রয়ে গেল, সেটা বাংলাদেশে আপনি জানেন বাংলাদেশের নাম রয়ে গেছে এখনো?
কাটিয়েছেন
সেটা আমি জানি না।
একটু
জানেন না এটা কি করে বলবো আমি, যে কোন নথি কোন জায়গায় কি আছে না আছে এটা আমি বলতে পারবো না।
এখানে
আমার আপনারা যেরকম একটা নথি নিয়ে এসছেন, যদি থেকে থাকে সেটা সেখান থেকে অফ হয়ে যাবে।
এখানে কত সাল
কি করে হবে?
আমি যেখান থেকে কিভাবে অফ হবে সেটা তো সে সেখানকার আধিকারিকরা বলবেন।
বলেছি
সেখানে যখনই আমি থাকবো না, সেখানে ভোট দেবো না, কেটে যাবে।
আপনি দু হাজার চোদ্দ সালে নাম তুলেছেন, কিসের ভিত্তিতে নাম তুলেছেন?
আমি এখানে স্থায়ীভাবে বসবাস করছি তাই।
বসবাস করলে তো হবে না, হয়েছে কি ডকুমেন্ট দিয়েছেন সেই সময়?
চোদ্দোর আগে কি ওখানে ভোট দিতেন?
আমার তো এখান থেকে যে চাইছিলেন যে পঞ্চায়েতের রেসিডেন্সিয়াল লাগবে,
পঞ্চায়েত আপনাকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিয়েছে, তখন কে ছিল পঞ্চায়েতে?
পঞ্চায়েতে ছিল সীমা দেব দেবনাথ, উনি এসছিলেন, এসে তদন্তও
কোন দলের?
প্রধান ছিলেন, প্রধান ছিলেন সীমা দেবনাথ,
করেছিলেন। হ্যাঁ হ্যাঁ
কোন দলে?
উনি আপনাকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিয়েছে, তার ভিত্তিতে আপনি
হ্যাঁ, এবং মেম্বার ছিলেন মেম্বার ছিলেন মেম্বার ছিলেন এলাকার হচ্ছে সুভাষবাবু,
কথা সুভাষ কি?
সুভাষ বিশ্বাস।
কোন দলের?
সুভাষ
দল আপনি কি করবেন, উনি তো একটা ইসে ছিলেন, দায়িত্বে ছিলেন।
না না, মেম্বারটা কোন দলের ছিল আপনার এইখানকার?
কোন পার্টির লোক ছিল?
উনি মূলত টিকিট পেয়েছিলেন হচ্ছে বিজেপির, উনি তিনবারের হচ্ছে মেম্বার
সুভাষ সরকার, সুভাষ বিশ্বাস।
সুভাষ বিশ্বাস,
আর সীমা দেবনাথ
উনি হচ্ছে টিএমসির।
কিন্তু প্রধান ছিলেন।
কে কে টিএমসি?
হ্যাঁ হ্যাঁ, মানে সবকিছু যাচাই বাছাই করে আমাদের এখানে দেখা যাচ্ছে যে যে সয় সম্পত্তি আছে এবং আমাদের আত্মীয় স্বজন আছে, সেই সুবাদে আমাদেরকে নিবন্ধন করেছিল।
রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিয়ে আপনি দু হাজার চোদ্দোতে নাম তুলেছেন,
হুম
ওটা কি আছে দিদি?
কিন্তু বাংলাদেশে আপনার যে ভোটার লিস্টের নাম আছে জানতেন?
ও তো খাজনা বেশি।
ওখানে ভোট দিয়েছেন কখনো? বাংলাদেশে ভোট দিয়েছেন?
এটা না
আমার তো মনে বলছে না।
কি বলছে না?
নাম তো রয়েছে, লিস্টে নাম রয়েছে।
তার নাম কি করে আসলো?
না না কি বলছে না?
নাম তো ওখানেও আমার দাদা আছে, শোনেন, ওখানেও আমার এক দাদা আছে।
হ্যাঁ হ্যাঁ,
সয় সম্পত্তি টিকিয়ে রাখতে গেলে অনেক কিছু সলিউশন করতে হয়, অনেক কিছু, যেটা আইনের অনেক ফেকড়া রয়েছে, যেটা কোর্ট এখনো পর্যন্ত ডিক্লেয়ার দিতে পারেনি।
বদ্দা কি লেখা আছে?
দু হাজার পঁচিশ সাল সার্টিফিকেট কপি, এটাই আমি বলতে পারবো। এটাই আমার তো অনেক আগের অনলাইনে
কত বেরিয়ে গেছে দীপ্তি পত্রটা নিয়ে তো।
করুন না, আছে অবশ্যই। অ্যাকচুয়ালি স্যার যেটা সত্যি কথা,
সত্যি কথা বলেন, আমরা ছেড়ে দেবো। এই তো বাংলাদেশের ভোটার লিস্ট আমাদের কাছে, বাংলাদেশের ভোটার লিস্টের নাম আছে।
হ্যাঁ হ্যাঁ হুম
এই যে আপনার আপনার নাম তো দীপ্তি রানী দাস।
কোনটা?
কে দীপ্তি রানী দাস? এদিকে আসুন। বাংলাদেশ জেলা, হ্যাঁ খুলনা জেলায় থাকতেন।
খুলনা।
বলেন আমাকে, বলেন, আমি যেগুলো জিজ্ঞাসা করছি বলেন।
আমার ফোনটা নিয়ে এসো, ফোনটা নিয়ে এসো, ফোনটা নিয়ে এসো।
উপভোক্তা কয়রা ইউনিয়ন, কয়রা, কয়রায় থাকতেন। ফোনটা নিচে এটা ধর। আপনার ডাকঘর কি ছিল? হ্যাঁ,
খুলনা।
ডাকঘরের নাম ওখানকার?
আপনি কি রেকর্ড করছেন নাকি? আরে করতে দেন।
না।
না, মিডিয়া যেহেতু এসছে আমার বাড়িতে, তথ্য তো আমাকে রাখতেই হবে।
হ্যাঁ রাখ, ওকে ধর, ও তো করবো না, ও রেকর্ড করে ছবি কর।
হ্যাঁ হ্যাঁ বল।
বলছি যে আপনাদের জেলা কোনটা?
খুলনা।
হ্যাঁ জোরে বলেন।
খুলনা। খুলনা।
খুলনা। কোথায়? হ্যাঁ খুলনা জেলা, কোন দেশ?
খুলনা জেলা। দেশ তো বাংলাদেশ।
বাংলাদেশ। কবে এসছেন?
আমি আজ ছোটবেলা থেকে আসা যাওয়া করি, আমি
আচ্ছা না,
তো ভোটার লিস্টের নাম এখানে?
যাই না, আমি তো।
এটা অনেক আগে ছিল যেটা।
আর ওখানে যদি রেখে দেয় আমার কিছু নেই, আমি তো এখানে থাকি, এখান থেকে আর আমি
না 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 আমি বলছি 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 ওইভাবেও হবে না স্যার।
হ্যাঁ
আমি এ বলি তো আমার
না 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 আমি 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 বলছি স্যার, আমি আমি
দাঁড়ান, আপনি ওনাকে বলতে দিন, ওনাকে বাধা দিচ্ছেন কেন?
আরে সমস্যা, আমার একটা অসুবিধা একদম
কথা বলছি শুনেন। যেহেতু দুই দেশের সম্পত্তি আধিকারিক আমরা, আমার দিদার অর্পিত সম্পত্তি
হ্যাঁ
রেখে দিয়ে সেখান।
আছে অনেক আগের থেকেই, সেহেতু আমরা এদেশের নাগরিকত্ব পেতে পারি।
পেতে পারেন। আপনার ওখান থেকে কবে থেকে কবে এসছেন? উনিশশো উনআশিতে বললেন তো এসছেন।
কোথা থেকে? উনিশশো উনআশিতে আমার এই দলিল আছে।
আর দলিল নাকি এটা? দলিল।
এখন ভালো মন্দ সবাই আছে, অধিকাংশ যেটা মেজরিটি পাচ্ছেন পাবে, সেটাই তো আপনারা গ্রহণ করবেন নাকি? যে আমি কোন শান্তিপূর্ণভাবে এলাকায় থাকছি কিনা, শান্তিপূর্ণভাবে কালচার একটি মানছি কিনা।
কি করেন আপনি?
আমি রাজমিস্ত্রির জোগাড়ি কাজ করি এবং মাঠে একটু চাষবাস করি।
বলছি যে বাংলাদেশে আপনাদের সম্পত্তি আছে,
হ্যাঁ, বাংলাদেশেও আছে, এখানেও আছে।
এই বাংলাদেশে যে ভোটার লিস্টের নাম কয়রা এসে কি বলবেন?
বাংলাদেশে যেটা আমি তো একটাই কথা বললাম যে ওখানের কিছু যে জায়গা জমি আছে, সেখানে দেখা যাচ্ছে যে আগে থেকে যেগুলো থেকে গেছে সেগুলো তো ওখানে একটা ডকুমেন্টারি প্রুফের জন্য ওগুলো লাগে।
সব আসছে।
এখানে যেরকম আমাকে শনাক্ত করতে হচ্ছে যে আমি আজ আপনারা আমার দরবারে পৌঁছাইছেন, একটা ইনফরমেশন নিয়ে এসছেন, তথ্য নিয়ে এসছেন, ঠিক তেমনই আমার কিছু কিছু জায়গায় কিছু কিছু ডকুমেন্টস রয়ে গেছে।
কি কি ডকুমেন্টস আছে ওখানে? ভোটার, আধার।
মানে আপনার হাফ ফ্যামিলি থাকে বাংলাদেশে, হাফ ফ্যামিলি ইন্ডিয়াতে।
আরে দাঁড়া ভাই, তুই জানা না।
হ্যাঁ, ফ্যামিলি এখানেও আছে, দেশ ভাগটা হয়েছে সেখান থেকেই আর কি এই ছন্ন ছাড়া আমাদের পূর্বপুরুষদের আর কি এপার এবং ওপার দুই দেশেই জায়গা। এটা আমি যতটুকু আমার দিদা ঠাম্মা দাদু বয়স্ক যারা আছে ওদের ওনাদের কাছ থেকে যেটুকু পেয়েছি যে ছেচল্লিশ সালের আগের থেকেও আমাদের এখানে আর কি সয় সম্পত্তি আছে।
দু দেশেই ভোট দেন?
সুন্দরবন কুমিরমারিও আমাদের সম্পত্তি আছে।
শোনেন, আমার কি সম্পত্তি জানেন? আপনাকে বলছি, আপনার ওই দেশের কি কি ডকুমেন্টস, বাংলাদেশের কি কি ডকুমেন্টস আপনার কাছে আছে?
আমার কাছে কোনো ডকুমেন্টস নেই।
এই যে ভোটার লিস্টও আছে।
এটা তো আপনি দেখাচ্ছেন,
হ্যাঁ, এই নাম আছে তো,
এটা তো আপনি দেখাচ্ছেন, আপনি কোথা থেকে পেয়েছেন আমি জানি না, কিন্তু
নাম আছে তো। আমি কোথা থেকে জানা দরকার?
না, বাংলাদেশে ভোট দিয়েছেন তো বেশ কয়েকবার।
আপনাকে আমি যেটা বলছি সেটা আগে বলুন
বাংলাদেশে কয়েকবার
হ্যাঁ বলুন,
যে আপনার বাংলাদেশের ভোটার লিস্টে নাম আছে তো?
ভোট দিয়েছেন তো?
আমি জানি না আছে কিনা।
এই দেখালাম তো, জানেন না মানে? আপনি তো বললেন কয়টা বলে সম্পত্তি, তাহলে সম্পত্তি আপনি তো
আচ্ছা আচ্ছা, আমার যেটা সেটা আমি আছে কিনা আমি বলছি তো যে আমি জানি না।
আপনি তো বললেন ওই দেশের ডকুমেন্টস, এই দেশের ডকুমেন্টস আমাকে রাখতে হয় সম্পত্তির জন্য, বলেছেন তো?
হ্যাঁ হ্যাঁ, এটা বলেছি।
কি বলেছেন?
হ্যাঁ, সেই সময় যেটা ছিল সেই সময় আছে,
কি কি ছিল?
সম্পত্তি আছে বাংলাদেশে।
ওখানে ভোটার কার্ড ছিল
ভোটার কার্ড কোথাকার, কোনখানকার?
ওখানকার,
জায়গাটার নাম কি?
বাংলাদেশের।
বাংলাদেশের।
হুম,
এই যে ভোটার কার্ড আর কি কার্ড আছে ওখানে, কি কি ডকুমেন্টস আছে?
আর আমার কোনো, আমার ব্যক্তিগত জানায় কোনো কাগজ আমার নাই,
সে ভোটার কার্ড বাংলাদেশের ডকুমেন্টস আছে এখনো আপনার কাছে?
আমার কাছে নাই।
কার কাছে আছে? বলে সম্পত্তির জন্য যান।
দাদার ওখানে আছে হয়তো, আর আমি তো যাই না, আমি এখানে এখানেই আছি।
কে আছে ওখানে? কে আছে দাদা?
আমার দাদা প্রণব আছে বাংলাদেশে, কয়রাতে।
কোথায় আছে? কোন জায়গায়? কয়রা জেলা?
হ্যাঁ, খুলনা।
নিচে নামো, নিচে নামো।
এই যে ভোটার লিস্টে ওখানেও নাম দেখা গেল, এখানেও বললেন আপনি এসআইআর ফর্ম দেখালেন, এটা একটা
হুম হুম, এখানে আমার দাদার নাম নাই, কিন্তু যেটা যেটা দেখছেন, হ্যাঁ আমার নাম আছে।
আপনার নাম তো আছে, আপনার নাম তো আছে। কোথায় আছে?
আমার নাম এখানে, আমি যে স্থায়ীভাবে এখানে ভোট দিচ্ছি থাকছি, তা আমার থাকবে না এখানে।
কত সাল থেকে ভোট দিচ্ছে?
আমি ওটা কত উনিশ উনিশ সালের থেকে না,
দু হাজার।
উনিশ সাল আর চোদ্দো সাল ওখানে তো ওখানে ভোট দিয়েছিলাম ওটা।
কত সালে দিচ্ছেন?
যাই হোক,
উনিশ সালে।
এখানে উনিশ সালে ভোট দিয়েছি আমাদের এই হাই স্কুলে, Satish Ghosh high school.
কোথায় দিয়েছেন? কোন high school? ও কিসের ভোটে, পঞ্চায়েত না বিধানসভা?
সব কয়টাই ভোটে আমি হচ্ছে অ্যাটেন্ড করেছি এখানে।
কোন কোন ভোট?
পঞ্চায়েত ভোটও অ্যাটেন্ড করেছি, আপনার হচ্ছে বিধানসভা ভোটও ইয়ে করেছি, লোকসভা ভোটও হচ্ছে দিয়েছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।